الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من سرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده لا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له لا. ونشهد ان سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله إنهم أجرهم بأحسن ما كانوا يعملون بارك الله لنا ولكم في القرأن العظيم ونفعنا وجاكم بالآيات والذكر الحكيم হজরাত উলামায় কেরাম এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার ও আমার পদ্মা নিসী মা বোনেরা পবিত্র পুরাণের যে আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি তাতে আল্লাহ বলেন কোন মানুষ যদি মুমিন হয় আর আমল ভালো করে ন্যাক আমল করে তাহলে সে পুরুষ হোক অথবা নারী হোক আমি আল্লাহ তাকে পবিত্র জীবন দান আর তার আমলের চেয়ে বহু বেশি পুরস্কার দান এই হইল আয়াতের অর্থ এখানে কয়েকটা বিষয় আমাদের একটু বিস্তারিত মাধ্যমে দরকার কোরআনের কোন আয়াতের মর্ম যদি ব্যাখ্যার মাধ্যমে বোঝা হয় তাহলে সেই ব্যাখ্যাকেই কোরআনের তফসির বলা হয় এখানে প্রথম ব্যাখ্যা সাপেক্ষ বিষয়টা হলো আল্লাহ যে বললেন কোন মানুষ যদি মুমিন হয় মুমিন কাকে বলে এটা হলো প্রথম কথা আমি অতীতেও আপনাদেরকে বলেছি এই প্রশ্নের জবাব ইমান একটা মহামূল্যবান সম্পদ আছে মানুষের জীবনে এই মহামূল্যবান সম্পদ ইমানের অধিকারীদেরকেই কোরআনের ভাষায় মুমিন বলা হয় যার ইমান আছে সে মোমিন আছে কাদের মুমিন চিনতে হইলে আগে ইমান চিনতে হয় ইমান কাক সর্বশ্রেষ্ঠ ফিরিস্তা জিল আলাইহিস ইসলাম

তথা কোরআন বিশ্বাস করি চার নম্বরে নবী রাসুল বিশ্বাস করি পাঁচ নম্বরে তকদির বিশ্বাস করি ছয় নম্বরে পরকালের চিরস্থায়ী জীবন বিশ্বাস করি কটা জিবরিলের প্রশ্নের জবাবে বলে দিছেন এই কথা বিশ্বাস করার নাম ইমান যার এই বিশ্বাস আছে তাকে কোরআনের ভাষায় মুমিন বলা হয় তো আল্লাহ বলেন কোন মানুষ যদি মুমিন হয় আর আমল ভালো এখন আমরা বোঝার ব্যাপার আমল ভালো কারে কর যেসব আমল করার জন্য কোরআনে হাদিস আল্লাহ এবং আল্লাহর রাসুল আদেশ করেছেন আর না হয় উৎসাহ দিয়েছেন হয়তো আদেশ করেছেন আর না হয় উৎসাহ দিয়েছে এই সমস্ত আমলকে নেক আমল বলা হয় ভালো আমল যেমন আল্লাহ

রাবী নমাযের সরাসরি আদেশটা করেন উৎসাহ দেন উৎসাহ কিভাবে দিশেন রাসূলের ভাষায় রাসূল বলেন ইন্নাল্লাহা লাকুম খরাজামিন জুনুবি কায়াউমিন ওয়ালাদাতু উম্মহ এর অর্থ হলো রাসূল বলেন আল্লাহ রমজান মাসে তোমাদের জন্য রোজা রাখা ফরজ করেছেন দিনের বেলায় আর রাতের বেলায় তারাবির নামাজ পড়া আমি তোমাদের জন্য সুন্নাত করেছি কাজী যেই ব্যক্তি ইমান

যেসব কাজের সরাসরি আদেশ করেছেন আল্লাহ অথবা রাসুল অথবা উৎসাহ দিচ্ছেন এই কাজগুলির নাম আমল ভালো তাই আল্লাহ বলেন কোনো মানুষ নমিন হওয়ার পরে যদি আমল ভালো করে সেই মানুষটা পুরুষ হোক অথবা নারী হোক

যে নারী আর পুরুষ আল্লাহর কাছে এক আল্লাহর দৃষ্টিতে নারী পুরুষ কোন বেলায় সমান পুরস্কার পাওয়ার বেলায় সমান বালা ইমানদার পুরুষকে আল্লাহ যেই পুরস্কার দিবেন আল্লাহ একই পুরস্কার দিলেন পুরস্কারটার নাম হল জীবন তাহলে আল্লাহ এখানে পুরুষ হোক অথবা নারী হোক বলে নারী পুরুষকে কোন ব্যাপারে সমান ঘোষণা দিলেন পুরস্কার পাওয়া যায় কোন ব্যাপারে পুরস্কার পাওয়া নারী পুরুষ সমান অনেক সংসারের কাজেও নারী পুরুষে ব্যবধান আছে ধর্মের অনেক কাজেও নারী পুরুষে ব্যবধান আছে সংসারের কাজে নারী পুরুষের ব্যবধান যেমন নারীকে আল্লাহ আব্বুল আলমিন সংসার জীবনে এমন কতগুলি আলাদা দায়িত্ব দিয়েছেন যেগুলি দুনিয়ার কোনো পুরুষকে পালন করার মাসে দিচ্ছে ঋতুস্রাবের ঝামেলা সহ্য করার দায়িত্ব আল্লাহ একতরফাভাবে নারীকে দিছে প্রতিটি সন্তান প্রতিটি সন্তানকে গর্বে ধারণ করার দায়িত্ব এবং যোগ্যতা আল্লাহ একতরফাভাবে নারীকে দিছে প্রতিটি সন্তানের প্রসব কষ্ট সহ্য করার দায়িত্ব আল্লাহ একতরফাভাবে নারীকে দিয়েছে প্রতিটি সন্তানের সন্তানকে স্তনের করাবার দায়িত্ব আল্লাহ একতরফাভাবে নারীকে দিছে শিশুকালে প্রতিটি সন্তানকে লালন পালন করার দায়িত্ব আল্লাহ একতরফাভাবে নারীকে দিছে এই কাজগুলি একটাও কোনো পুরুষ করতে পারে না পুরুষে এই কাজগুলি করার কোনো ক্ষমতাই আল্লাহ পুরুষকে দিচ্ছে তাইলে সংসারে এমন কিছু কাজ আছে কিনা যাতে নারী পুরুষ সমান নয় ব্যবধান নারীতে পুরুষে সংসারের অনেক কাজই এমন আছে যা যে কাজগুলিতে নারীতে পুরুষে ব্যবধান ধর্মের এমন অনেক কাজ আছে যে কাজে নারী পুরুষের যেমন জুমার নামাজ পুরুষের উপর ফরজ নারীদের জন্য ফরজ ঈদের নামাজ পুরুষের জন্য ওয়াজিব নারীদের জন্য ওয়াজিব নয় তারা নামাজ এবং পাঁচ বেলার নামাজ মসজিদে গিয়ে জমাতের সাথে করা পুরুষের জন্য নারীদের জন্য বলেন নারী পুরুষ সকলের জন্য ফরজ না শুধু পুরুষের জন্য ফরজ ঈদের নমাজ নারী পুরুষ সকলের জন্য ওয়াজিব না শুধু পুরুষের জন্য অজীব জমাতের সাথে নমাজ করা সকলের জন্য না শুধু পুরুষের জন্য শুধু পুরুষের তাইলে ধর্মের এই কাজগুলিতে নারী পুরুষের সমান না ব্যবধান ব্যবধান এছাড়া হাতিস শরীফের রসুল করিম ওয়াসাল্লাম বলেন কোনো মহিলা যদি স্বামীর গর্ব করে স্বামীর গর্ব করা স্বামীর সংসারে থাকা স্বামীর সংসার দেখাশোনা করা আল্লাহ রসুল বলেন কোনো মহিলা যদি স্বামীর গর্ব করে তাহলে পুরুষ যুদ্ধের ময়দানে শত্রুর মোকাবেলায় লড়াই করলে যেই জাহাজের শর পায় মহিলা স্বামীর গর করলেও সেই জাহাদের শর পুরুষ যুদ্ধের ময়দান থেকে বিজয়ী হয়ে ফিরে পায় গাজীর গাদির সপ্তাহ বলেন মহিলারা ও সন্তান প্রসবের পরে বেঁচে পুরুষ যুদ্ধের ময়দানে শত্রুর আঘাতে মারা গেলে পায়ে শহীদের সপ্তাহ রসুল বলেন মহিলা ও সন্তান প্রসবের সময় মারা গেলে পায় শহীদের স্বপ্ন দেখেন জেহাদের সব গাদির সোয়াব শহীদের সোয়াব পুরুষেরও আছে মহিলারও আছে একই কাজের দ্বারা না ভিন্ন ভিন্ন কাজের দ্বারা ধর্মের বেলায় নারী পুরুষ সমান না অনেক কাজেই ব্যবধান অনেক কাজেই ব্যবধান এই ব্যবধানগুলি আজকাল সাধারণত রকম ওয়াজমা আলোচনা হয় না যে কারণে আপনারা অনেকেই শোনার সুযোগ পাবেন না পাওয়ায় বলেন তো এই বিধানগুলি সব মুসলমানের জানা দরকার কি না জানা দরকার সব মুসলমানের জানলে জানা দরকার না জানলে কি করব মহিলাদের যেহাকে ঘটে পুরুষ স্বামীর গল্প বলেন পুরুষের ভোটকে স্বামীর গর্ব করা সম্ভব যেমন ভাবে স্বামীর গর্ব করা পুরুষের কাজ নয় ভাবে শত্রুর মোকাবেলা যুদ্ধ করা মহিলার কাজ নয় শত্রুর মোকাবেলা যুদ্ধ করা মহিলার কাজ নয়